নমস্কার, আমি সঞ্চিতা, Riya ফ্যামিলির নতুন একটি ব্লগে আপনাদের সবাইকে আরও একবার স্বাগত। তো বন্ধুরা, আজকে সকাল সকাল চলে এসেছি নতুন একটি ব্লগ নিয়ে। তো সকালে ঘুম থেকে তো একদমই উঠতে ইচ্ছা করছিল না, কেননা কালকে সারা রাত লাইনের খুবই ডিস্টার্ব, লাইন ছিল না বললেই চলে, কেবলমাত্র একটু একটু কোনোরকম মোবাইল চার্জ দেওয়ার মতো এরকম। রাতেরবেলায় ঘুমাতে খুবই অসুবিধা হয়েছে। তো ফ্যান না চললে কি আর হয়, এমনিতে গরম পড়ছে প্রচণ্ড। তো জানি না এই সমস্যা কবে মিটবে, তো দেখা যাক আজকালের মধ্যে হয়তো মিটে যেতেও পারে সমস্যাটি। তো এদিকে মেয়েকে ঘুম থেকে উঠিয়ে দিয়েছি, ওকে ব্রাশ নিয়ে আনতে বললাম, ব্রাশ করবো বলে। তো বসে থাকলেও হবে না, ঘুমিয়ে থাকলেও হবে না, শরীর চলছে না বললে কি আর হয়, তবুও যেটুকু পারবো সেটুকুই করবো ধীরে সুস্থে। তো মেয়েকে ব্রাশ করতে পাঠিয়ে দিলাম, আর আমি এদিকে বসে বসে ব্রাশ করছি। আর তো বাড়িতে ছোট বাচ্চা থাকলে কি আর বসে থাকা হয়, তো তার পিছনে তো আমাকে সময় দিতে হবে, সেই কারণে শরীর মানে একটু অসুবিধা হলেও সেটাকে মানিয়ে নিতে হবে। তো চলুন আগে ব্রাশ ট্রাশ করে নিই, তারপরে মেয়েকে খেতে দেবো। আর গরম পড়ছে তো ভালো লাগছে না, লাইনের এই অবস্থা, কবে জানি না সমস্যা মিটবে। তো এমনিতে রাত জাগা, শরীরটা বড় ক্লান্ত, তো ওই জন্য সকালে আজকে আর চায়ের পর্বটা বাদ দিয়ে দিয়েছি। তো সকালে মা মেয়ে দুজনেই ওই চিনি আর জল আর তার সঙ্গে মুড়ি নিয়েছি। তো মেয়ে তো মুড়ি একদমই খেতে চাইছে না, বলছে মা আমার খেতেই ইচ্ছে করছে না, কেননা শরীরে রাত জাগা থাকলে কোনো কিছু কি খেতে ইচ্ছে করে? তবুও খিদে পেয়েছে একটু, ওই জন্য মুড়ি জল নিয়েছি আর কি, আর চিনি মিশিয়ে নিয়েছি। তো আমি প্রথমে ঘুম থেকে উঠেছি, তারপরে মেয়ে উঠেছে, আর ওর বাবা ওদিকে এখনও ঘুমিয়ে আছে, মানে ঘুম হয়নি, সকালে একটু ঘুমটা একটু জোর এসেছে, তো ঘুম থেকে উঠতে চাইলো না, ঠিক আছে ঘুমাও। তো মেয়ে ওদিকে দেখেছেন পড়তে বসেছে, ও পড়ার দিকে ও খুব সতর্ক, ও যে দেখেন খেতেই চাইছে না, বলছে আমি খাবো না খাবো না বলে বাটি সরিয়ে দিচ্ছিলো। তো কোনো রকম জলটা একটু খেয়েছে, আর মুড়িগুলো সব রেখে দিয়েছিল। অন্যদিন যখন সকালবেলা তোকে মুড়ি জল দিয়ে কোনো দিন যদি দেওয়া হয় ও খুব সুন্দর খেয়ে নেয়, কিন্তু আজকে দিয়ে ও অতটা খেতে চাইছিল না। তো চলুন আমি এদিকে মুড়ি জলটাও মাখিয়ে নিয়েছি, খেয়ে নিয়ে তারপরে আবার রান্না বান্না বসাতে হবে, কেননা ঘুম থেকে উঠেই তো 1 ঘন্টা বাদেই দোকানে যাওয়ার জন্য তাড়াহুড়ো করবে, তো আমাকে তার মধ্যে তো আবার রান্নাটা সেরে ফেলতে হবে, ওই জন্য রান্নাঘরে চলে এসেছি খাওয়া দাওয়াটা সেরে। আর আজকে রান্না করবো এই যে কচুর ডাঁটি আর কি, ওই যে কচুর শাক রান্না করেছিলাম সেই কচুর ডাঁটিগুলো রেখে দিয়েছিলাম ফ্রিজে, তো সেগুলো রান্না করব। আর তার সঙ্গে হবে মাছ দিয়ে আলু দিয়ে ঝোল। তো আজকে এমনিতে শরীরটা ভালো লাগছে না, বেশি কিছু রান্না করতে ইচ্ছে করছে না, তবুও এক তরকারিতে ভাত আর খাওয়া যায় না, ওই জন্য কচুর ডাঁটিগুলো শাশুড়ি মা কেটে দিলেন ওগুলো রান্না করার জন্য। তো চলুন বন্ধুরা রান্না বান্না সেরে নিই।
তো রান্নাবান্না প্রায় কমপ্লিট হয়ে এসেছে। এই যে এদিকে ভাতটাও হয়ে গেছে, আর এদিকে মাছের ঝোলটা হচ্ছে। আর এরই মধ্যে মেয়েরও স্নান হয়ে গেছে, মেয়ের বাবারও স্নান হয়ে গেছে। তাড়াহুড়ো করছে, তাড়াতাড়ি করে আমাদের খেতে দিতে হবে আর কি। তো সেই জন্য আমি দুটো কড়াইতে আর কি রান্না বসিয়ে দিয়েছি। একটাতে মাছের ঝোল হচ্ছে আর একটাতে কচুর শাক হচ্ছে। কেননা কচুর শাকটা ভাপ দিতে সময় লাগে, তাছাড়াও মাছ ভাজতেও তো সময় লাগে। তো সেই জন্য আমি দুটো কড়াইতে বসিয়ে দিয়েছি, তাহলে সব রকম তরকারি হয়ে যাবে। আর এই যে ভাতটা রেডি করেও দিয়েছি, মাছের ঝোল, কচুর শাক, আর ওই যে একটা লেবু দিয়েছি, কারণ কচুর শাকে কচুর ডাঁটিটা যদি গলা ধরে সেই জন্য আবার লেবু দিয়েছি। তো আজকে তো রবিবার, তো দোকানের সামনে হাট বসবে, তো জন্য মেয়ের বাবা ঘুম থেকে উঠে তাড়াহুড়ো করে ব্রাশ করে স্নান করে খাওয়া দাওয়া সেরে দোকানে চলেও গেছে। আর আমি এদিকে আমার কাজ সমস্ত গুছিয়ে নিয়েছি, থালা বাসন ধুয়ে নিয়েছি, আর ওদিকে সর্ষেগুলো একটু রোদে দিয়েছি। তো আমার মেয়েটি খাওয়া দাওয়া সেরে ওর যে বন্ধুদের সঙ্গে খেলতে গেছে, অনেকক্ষণ হয়ে গেছে। তো ভাবলাম আমার সমস্ত কাজ তো হয়ে গেছে, ওকে স্নান করাবো, তো ওকে একটু আমি ডেকে নিয়ে আসি, কেননা না ডাকলেও আসবে। আজকে অনবরত খেলেই যাবে, কারণ আজকে রবিবার পেয়েছে। আর আমাদের বাড়ির সামনেতেই ওর একটা কাকুর বাড়ি আছে, তো ওইখানে ওরা সব বন্ধুরা মিলে খেলছে। আর এসে দেখছি ওদের কাণ্ড, এই যে ওরা সব পিকনিক করছে, রবিবারের পিকনিক। আর ও কাকিমা রান্না করে দিয়েছে। কলার পাতাতে কি সুন্দর ভাত তরকারি রেখেছে, দেখে কি ভালো লাগছে। চলুন আজকে দেখি ওরা কি কি মেনু করেছে, সেগুলো একটু যাই করুক না কেন বেশ ভালোই হবে দেখে মনে হচ্ছে।
সবাই দেখা
সবাই যদি কি
কি কি মেনুগুলো একটু দেখিয়ে দিই।
সকালবেলা
শোনা, মেনুগুলো একটু দেখিয়ে দিই কি কি আছে। মেনু আছে পাঁপড় ভাজা, আর আছে কি মিষ্টি কুমড়োর বড়া, আর একটা চাল কুমড়ো ভাজা, আলুর বড়া আছে, আর কি আছে
আলুর বড়া আছে, পটল ভাজা,
পটল ভাজা। খেতে কেমন হয়েছে সব বলো?
খুব সুন্দর।
টেস্টি? ঠিক আছে, কাকিমা রান্না করে দিয়েছে।
ও কাকিমা চাল কটা হেভি হয়েছে খেতে, ঝাল ঝাল হয়েছে।
তাই দেখ বোন ভাজা।
তো আমি এসে বেশ ভালো জিনিস একটা দেখতে পেলাম, মেয়ে খুব সুন্দর পিকনিক করছে বন্ধুদের সঙ্গে। তো ছোটোবেলাতে আমরা এরকম করেছি, তো ওদের দেখেও সেগুলো বেশ ভালো লাগে, আর ছোটোবেলার কথাও মনে পড়ে যায়। তো মেয়ে তো বেশ ভালোই খুশি বন্ধুদের সঙ্গে এরকম বলছে মাঝে মাঝে, মা প্রত্যেক রবিবারে রবিবারে এরকম পিকনিক করবো। তাহলে পারলেই হবে, তোমাদের যদি সময় থাকে, কারণ তোমরা তো অনেক রকম খেলার ইচ্ছে তোমাদের মনে, যখন যেটা মনে হয় সেটাই করো। তো ঠিক আছে, ওরা ওদিকে খাওয়া দাওয়া শেষ করুক। তো বন্ধুরা এবার মেয়েকে নিয়ে গিয়ে স্নান ধান করাবো, একটু রেস্ট নেবো। ভিডিওটি আজকে এই পর্যন্তই।
বন্ধুরা, আমাদের খাওয়া দাওয়ার ভিডিওটা কেমন লেগেছে সেটা আপনারা কমেন্ট করে জানাবেন। টাটা। টাটা।